সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আমার হাতে এই গাছটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সজনে গাছ নামে পরিচিত। স্থানীয় ভাষায় এটিকে কেউ কেউ ছুটির গাছ বললেও এটি সজনে গাছ হিসেবে বেশ পরিচিত। সজনে পাতা প্রচণ্ড ওষুধি গুণ সম্পন্ন। সজনে পাতার রোদ্রে শুকিয়ে তারপর গুঁড়ো করে সারা বছর রাখা যায়। সজনে পাতার গুঁড়া গ্যাস্ট্রিক নির্মূলে কাজ করে। সজনে পাতার শাক স্থানীয়রা খায়। সজনে পাতার শাকও প্রচণ্ড পুষ্টিকর। সজনে পাতার শাক খেলে ক্যালসিয়ামের অভাব থাকে না। বিশেষ করে গর্ভবতী মহিলারা যদি এই শাক খায় তাহলে তাদের ক্যালসিয়ামের ঘাটতি দূর হয়। এই গাছে যে ডাঁটা ধরে, যেটা আমরা স্থানীয় ভাষায় ছুট্টি বলি, কেউ কেউ আবার সজনে ডাঁটা বলে, এই সজনে ডাঁটা প্রচণ্ড পুষ্টিকর সম্পূর্ণ। আপনি মাছ দিয়ে খান, আলু দিয়ে খান বা এমনিতেই খান, খেতে অত্যন্ত সুস্বাদু। তো ধন্যবাদ বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।